বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আজকে আমার মেয়ে রান্না করছে, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। কেন কি আমার মেয়ে আজকে রান্না করছে বলে আমি বলি ভিডিও শুরু করে দিই। আর মেয়েকে তোমরা অনেকে বলো মেয়ে দেখতে পাইনি, তোমার মেয়েকে দেখতে পাইনি, সেই জন্য আজকে বলি আজকে আমার মেয়েরই ভিডিও দেওয়া হবে। তো মেয়ে বলছে আজকে, আজ থেকে রান্না শিখবে। না, রান্না জানে অনেক কিছু টুকটাক, যেগুলো ভাজাভুজি এগুলো জানে। আজকে বলছে ও সবজি রান্না করবে। এই যে আজকে ও রান্না বসিয়েছে, শাক ভাজা করছে, লাল শাক ভাজা, আর কি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করছে, আর করবে ফুলকপির রসা। আর আমি বানাবো বিচা কলার সবজিটা, বিচা কলা আছে, অন্যটা হচ্ছে। আর এই যে বিচা কলা সবজি, এটা সেদ্ধ হয়ে আছে, এটা আমি রান্না করবো। আর আমার মেয়ে বানাবে ফুলকপির রসা আলু দিয়ে। তো এখানে সব রেডি হয়ে গেছে, শাকটাও ভাজা হয়ে এসছে, তুলবে। আর হচ্ছে যে আজকে মেয়েই রান্না করছে। আমার মেয়ে হচ্ছে যে ফুলকপির রসা বানাচ্ছে, ভাজা করছে আলু আর ফুলকপি, বেশ ভালোই করছে দেখছি। আমার মেয়েকে রান্না করতে দিয়া মানে এই যে দেখছি তো ভালোই করছে। আর এখন পর্যন্ত শাকটা ভেজে এই যে ফুলকপি রসা করছে, ভাজা করছে। ওকে বলে দিচ্ছি, ও সব করে নিচ্ছে, কিন্তু ভালোই করছে। দেখি কীরকম করে। আর ও তো শুধু ভাজাভুজি করে বেশি, আলু ভাজা হয়তো কিছু ভাজা টুকটাক ভাজা করে। আর আমি এদিকে বিচা কলার সবজিটা বানাচ্ছি, আর ও এইদিকে ফুলকপি রসা। तो थोड़ा पकने दे, फिर टमाटर डालना, फिर टमाटर डाल, टमाटर और কাঁচা लंका। अभी अदरक डाल दे। हाँ, थोड़ा सा हिला और हल्दी डाल दे, थोड़ा सा हल्दी डाल दे, नहीं तो अदरक चिपकेगा। बस, अभी इसको अच्छे से भूनने का। আমার মেয়েকে একটু হিন্ট দিয়ে বলে দিচ্ছি যে কি কি করতে হবে, ওই হিসাবে করছে। ফুলকপি আলু ভেজে রেখে দিয়েছে আর মশলাটা বানাচ্ছে। ले, हल्दी डाल और धनिया, 1 चम्मच धनिया और 1 चम्मच जीरा गुঁড়ো, जीरा पाउडर और लाल मिर्च पाउडर।
तो फिर थोड़ा सा पानी डाल के भून मसाला, थोड़ा सा ही पानी डालने का, ज़्यादा पानी मत डाल, एकदम थोड़ा सा बस। फिर मसाला अच्छे से भूनने का। আজকে এত গরম পড়েছে আর রান্নাঘরে প্রচুর গরম।
मसाले का बहुत
हाँ, गरम मसाला डाल दी थोड़ा सा, हाँ, अच्छे से और भूनने का। আর আমি ওইদিকে দেখাতে দেখাতে এইদিকে আমার হচ্ছে মশলাটা বানাচ্ছিলাম, বিচা কলা দিয়ে সবজি কড়াই লেগে গেছে, কিছু হবে নি। আর বিচা কলা সবজিটা এই যে বিচা বাদ দিয়ে দিচ্ছি। আর এইখানে মশলা টশলা সব রেডি করে এখন হচ্ছে যে মধ্যে সব কিছু দিয়ে দিচ্ছি, আলু বেগুন আরে সব মশলা আরে সব দিয়ে হচ্ছে। আর বিচা কলা সবজি মানে অল্পই হচ্ছে। সেই দেশ থেকে বিচা কলা এনেছিলাম, মল্লিকার মা দিয়েছিল, অর্ধেক করেছিলাম একদিন চাপলোটো শাক দিয়ে, আর যেটা ছিল আজকে বলি এইটা করে নিই, তো আজকে হয়ে যাবে। লাস্টে একটু তড়কা দেওয়া হবে বিচা কলা সবজিতে, একটু লাস্টে ফোড়ন দিতে হয়, সর্ষে আরে সম্বুরা আরে সব দিয়ে ফোড়ন দিতে হয়। নিম পাতা দিলেও ভালো, নিম পাতা নেই আজকে। হয়েছে। तो अभी क्या करने का, पानी डालने का थोड़ा, नहीं अभी नहीं, सब्जी डालने, रुक जा देखती हूँ, चेक कर लेती हूँ। আমার মেয়ে তো গোপীনাথের জন্য আজকে রান্না করছে, দেখি কিরকম করে, কিরকম হয়। ভালোই হবে, মন দিয়ে আনন্দে যদি যাই রান্না করবে ভোগ রান্না, মনের ইচ্ছাতে আর একটা আনন্দ ভাব আসলেই সব কিছু ভালো হয়। डाल दे सब्जी, डाल दे, पूरा डाल दे सब। थोड़ा सा अभी हिला, मसाला के साथ भूनने का अच्छे से। नमक डाल दे अभी थोड़ा, बस अभी थोड़ा सा धनिया पत्ता डाल के इसको अभी पकने दे, ढक देना। थोड़ा सा ही डालने का, बाद में लास्ट में फिर डालना। हाँ बस अभी ये ढक दे। अरे गरम नहीं है। বাস। আজকে মেয়েকে বড় কড়াইতে রান্না করতে দিয়েছি, নালে কি হবে ও ছোট কড়াইতে সব ফেলিয়ে দেবে, যত হিলাবে ফেলাবে, সেই জন্য ওকে বড় কড়াইতে দিয়েছি রান্না করতে। এদিকে যে আমি বিচা কলা সবজিটা বানাচ্ছি, আর ওইদিকে রসাটা হচ্ছে, আর আমার মেয়ে রুটি বানাবে বলে সব রেডি করছে এখন। আর আমি এই যে ফোড়ন দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো। আর এইটা বিচা কলার সবজিতে ফোড়নটা মেন, গোটা সর্ষে ফোড়ন আর সব দিয়ে সর্ষের তেল দিয়ে লাস্টে ফোড়নটা দিয়ে এটা ঢাকা দিয়ে দিতে হবে। বিচা কলার সবজিতে ফোড়নটা লাস্টে সবার জরুরি। তো হয়ে গেছে এটা, আর একটু পরে নামিয়ে নেবো। এটা হয়ে গেলেই তারপর মেয়ে রুটি বানাবে। এইদিকে হচ্ছে ফুলকপির রসাটা হয়ে গেছে, আর বিচা কলা সবজিটাও হয়ে গেছে, আর মেয়ে হচ্ছে রুটিটা বানাচ্ছে। আর রুটিটা হয়ে গেলেই তারপরে ভোগের জোগাড় করব।
রুটি ভালোই বানায়, অনেক দিন থেকেই রুটি বানাতে পারে, মানে রুটিটা খুব ভালো পারে বানাতে। সবজি পারু নাই পারু, মানে রুটিটা খুব ভালো বানায়। আর সবজি তবে এখন শিখে যাবে, ভালোভাবেই শিখে যাবে। আমার মেয়ে কত স্পিডে সব রান্না করছে। এই যে রুটি এক্ষুনি কত হয়ে গেল রুটি, একদিকে সেঁকছে একদিকে বেলছে। আমাকে কিছুই করতে হয়নি, ওই একা একবারে সব রুটি বানিয়ে নিচ্ছে, সেঁকেও নিচ্ছে বেলেও নিচ্ছে। আর বাইরে এত মানে গুমসানি রেখেছে, বাইরে বলতে ঘরের মধ্যে, এই যে রোদ, গুমসানি রোদ, প্রচুর রোদ, গরম। খুললে কিন্তু হাওয়া দিচ্ছে, কিন্তু খুললেই এখানে কাজ হচ্ছে যে মাটি আরে সেই কি বলে দেয়ালগুলো খুলছে না কি বলে, কালার করবে বলে, তো উড়ে উড়ে এসছে, সেই জন্য বন্ধ করে দিচ্ছি আমি। গুঁড়া মাটি সব সবজিতে পড়বে, সেই এই যে জালি লাগিয়েছে, মাটি সাফ করছে, কি বলে ঘষে নি দিয়াল ঘষে, সেই ঘষে ঘষে ই করবে, তারপরে কালার হবে।
पूरा?
হ্যাঁ, नहीं, पूरा नहीं, थोड़ा थोड़ा करके। আর আমার মেয়ে হচ্ছে সব রান্নাও করে ফেলেছে, এখন সবার লাস্টে যে ছাঁচটা বানাচ্ছে, দই আর লবণ দিয়েছে, বিট লবণ আর ভাজা জিরে গুঁড়ো, ধনে পাতা কুচি দিয়ে এই যে ছাঁচ বানাচ্ছে। অনেক, এইটা ভালো করে হিলাতে হয়, যেমন ঘোল মুয়া হয় সেরকম করে ভালো করে মুইতে হয়, তবেই ছাঁচটা ভালো হবে। এই গরমের দিনে ছাঁচ তো খুবই উপকারী শরীরের পক্ষে। আর রোজের এখন গোপীনাথকে ছাঁচ দেওয়া হবে। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে দুপুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর আমার মেয়ে আজকে গোপীনাথের জন্য ভোগ রান্না করেছে এই প্রথম। তো কি ভোগ নিবেদন করা হয়েছে ভোগ দর্শন করে নিন। অন্ন দেওয়া হয়েছে ঘি আর লাল শাক ভাজা, আর এখানে আছে রুটি, লেবু আর ছাঁচ, জল, তারপরে ফুলকপি আলুর রসা আর পিচে কলা সবজি, এখানে মিষ্টি দেওয়া হয়েছে রসগোল্লা আর আম। তো এটা দিয়েই আজকে দুপুরে রাজভোগ, ভোগ দর্শন করে নিন। আর আজকে আমাদের গোপীনাথের দর্শন করানো হয়নি, এখন দর্শন করে দিচ্ছি। আর গোপীনাথকে এই কালারের ড্রেসটা পরানো হয়েছে, পার্পল কালারের, পার্পল না বেগুনি, বেগুন দুটোই বলে। তো খুব সুন্দর লাগছে। আর আমাদের গাছে এখন রোজ গোলাপ হয়, গোলাপ দেওয়া হয় হাতে। তো ভোগ দর্শন করে দিচ্ছি, গোপীনাথের দর্শন করে দিয়েছি। আর তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই দেখুন বন্ধুরা, আমার মেয়ে আজকে ভোগ রান্না করেছিল গোপীনাথের, আর ভোগ নিবেদন করা হয়ে গেছে। ভোগ নিবেদন করার পর এই যে থালাটা সাজিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমরা সবাই চলে এসো আর প্রসাদ পেতে। তো এই যে আমাদের প্রভু প্রসাদ পাচ্ছে।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
আর তার মেয়ে আজকে ভোগ রান্না করেছে, কিরকম প্রসাদ বানিয়েছে জিজ্ঞাসা করি। কিরকম হয়েছে গো? ভালো হয়েছে। তো এই যে প্রসাদ পাচ্ছে, অফিসে যাবে, আবার ছেলেও পাবে, ছেলেও একটু পরে এই যে প্রসাদ পাবে। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই চলে এসো প্রসাদ পেতে। আর আমার প্রভু ছেলে প্রসাদ পেয়ে অফিসে চলে গেছে, আর এখন আমরা প্রসাদ পাচ্ছি। আর আমাদের রান্নি আজকে সবার লাস্টে প্রসাদ পাবে। আজকে যে সে আজকে এখনো প্রসাদ পাবেনি, তো আমি বসে বললাম। তো আমাদের প্রভু তো বলছে ভালো হয়েছে সবজি, আর দেখি আমি এখন পাই, আর নিয়ে বসে পড়েছি। তোমরা সবাই চলে এসো প্রসাদ পেতে। আমাকে একটি আম দিয়েছ?
আপনার হাত ব্যথা।
আমাকে একটি আম দিয়েছে, এক ছিয়া, এক পিস আম দিয়েছে।
আপনার হাত ব্যথা।
আর আমাকে আম কি ভালো লাগে, কিন্তু বেশি মানে খেলে আবার হাত ব্যথা করে আমার। মল্লিকা, কেমন হয়েছে সবজি?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম।
আমি যেইটা রান্না করেছি বিচকলা, ওইটা লবণ একটু বেশি হয়ে গেছে, তো ফুলকপির রসাটা ঠিক হয়েছে, মেয়ে যেটা করেছে। আমারই হাতে লবণ হয়ে গেছে বিচাকলা। ফুলকপিটা দেখি, ও নরম হয়েছে ফুলকপি একদম, ভালো করে ভেজেছে নি। তো এই যে বিকেল হয়ে গেছে, বিকেলবেলা আবার চলে এলাম রান্নাঘরে। এতটাই গরম, এতটাই গরম, রান্নাঘরে আসতেই ইচ্ছা করেনি। মানে কি বলবো, বিকেল হয়ে গেছে, বিকেলবেলায় বেশি গরম লাগছে। দুপুরে তো রান্না করার সময় গরম থাকেই, আর বিকেলবেলা প্রচুর গরম লাগছে, গুমসানি হয়ে আছে। কেন কি ওই যে আমাদের বাইরেটা হচ্ছে যে ঘেরে দিয়েছে, ঘেরে দিলেও জানালা খুলে রাখলেও হাওয়া দিবে, কিন্তু মাটি ফাটি পড়ছে বলে সেই জন্য বন্ধ করে রেখেছি। আর গরম, প্রচুর গরম, তো এই গরমকালে এরকমই গরম হবে। আর বাইরেটা দেখাচ্ছি গুমসানি হয়ে আছে, যেমন গুমসানি হয়নি সেরকম। বৃষ্টি হলে তো আরাম, বৃষ্টি হবে নি এখানে, বৃষ্টি এখন হবে নি, যতই মেঘ ধরুক আর যাই করুক, সে বৃষ্টির টাইম হলে বৃষ্টি হবে।
আর এখন হচ্ছে যে আমি এই যে রান্নাঘরে চলে এলাম, গ্যাস আরে পরিষ্কার করে দেখি বিকেলবেলা সব জোগাড় করে রাখি সবজি। আরে দুপুরে তো সব হয়ে গেছে যা কিছু, রাত্রে রুটি হবে, সবজি হবে, দেখি কি সবজি হয়, কি বলে এখন সবাইকে জিজ্ঞাসা করি কি সবজি হবে। আর আমাদের প্রভুকে টিফিন দিয়ে দিই রুটি আর সবজি, সে নিয়ে গেছে আজকে ফুলকপি, ফুলকপি সবজি আর রুটি। তো তার কোনো চিন্তা নেই, সে খেয়ে চলে আসে। আর আমাদের সব ছেলে সবাই এবারে প্রসাদ পাবে, যে সেই হিসাবে বানাতে হবে। আর বিকেলে একটু এইসব জোগাড় করে কীর্তন করব, পাঠ করব, তারপরে সব কাজ গুছাই। আর মেয়ে তো সন্ধ্যা আরতি করে নেবে। তো এই যে বাইরে জালির মতন, এই যে মশারির মতন ঘিরে দিয়েছে, হাওয়া দিচ্ছে কিন্তু খুলে রাখলে আবার মাটি ফাটি পড়বে, ওই জন্য এরকম করে ঘিরে ঘিরে এই ছাড়াচ্ছে, যেখানে যেখানে ছাড়ানোর দরকার সব ছাড়িয়ে ইয়ে করছে, যাতে বাইরে কারো গায়ে না পড়ে কিছু মাটি ফাটি, সেই জন্য এরকম করে ঘেরে ঘেরে করছে ওরা, সব ঘেরে ঘেরে সব করছে, সেই জন্য আরো বেশি যেমন ঘ্যাপসানি লাগছে। বন্ধুরা, এই যে বিকেলে একটু পাঠ করতে বসে পড়লাম, একটু পাঠ করব, কীর্তন করব। আর সবজি আমান্য করে বসে পড়েছি, সবজি আমান্য করেছি, পরে রান্না করব, বাঁধাকপি রান্না করব, ভাজা ভাজা করে রুটি হবে। তো এখন পাঠ করে নিই, কীর্তন করে নিই। আর গোপীনাথের কাছে যখন কীর্তন করি, পাঠ করে নিই, তখন আগে বলবো যে একটা কীর্তন করব, একটা শ্লোক পড়ে উঠে পড়বো। আর যখন বসবো নি তখন মনে হয় করেই যাই, কীর্তন করেই যাই, পাঠ করেই যাই এরকম। আর শ্লোক গীতায় যে ভগবত গীতায় একটা করে শ্লোক পড়া মানে আমরা পড়ি, কিন্তু মনে হয় আরও পড়ি আরও পড়ি, মানে এত ভালো লাগে, মন একদম শান্তি হয়ে যায়। যখন মন টন খারাপ হবে নি তখন এই ভগবত গীতায় একটা করে শ্লোক পড়ে মানে পড়লে তখন মন এতটাই শান্তি পায় যে কি বলবো। তো এই যে পড়ে নিই একটু, মাথা গরম হয়ে আছে, গরমে গরম পড়েছে, সেই জন্য একটু মাথাটা ঠান্ডা হবে। মল্লিকা হাসছে, মল্লিকা ওইদিকে আছে, আমি বলছি মাথা গরম হয়ে গেছে গরমে। কেন কি এই ঘরে এসি চলতো, গরম পড়লে এইখানে এসিটা চলতো, ঠান্ডা হয়ে থাকতো, রান্নাঘর অবধি ঠান্ডা হতো। আর এসিটা খুলে দিচ্ছে, ও কাজ হচ্ছে তো সব খুলে দিয়েছে, বাইরে কাজ মানে কালার হবে। তো তোমাদেরকে বলে দিচ্ছি রামনবমী কবে, তোমরা সবাই জানো, তবু আমি বলে দিচ্ছি রবিবার রামনবমী, রামলালার জন্মদিন। তো এই রবিবার 23শে চৈত্র 6 মানে এপ্রিল মাসের 6 তারিখে, আর রবিবার শ্রী রামনবমীর ব্রত। আর আরও আছে সব মহারাজের সব আবির্ভাব আরে আছে। শ্রী শ্রী ভক্তি বল্লভ তীর্থ গোস্বামী মহারাজের 101তম আবির্ভাব তিথি ব্যাস পূজা। পরের দিন সকাল 5টা 29 থেকে 9টা 36 মিনিটের মধ্যে শ্রী রামনবমী ব্রতের পালন। তো রামনবমীর ব্রত অনেকেই ব্রত করে, আর অনেকে 12টা, মানে দুপুর 12টা পর্যন্ত ব্রত করে তারপরে প্রসাদ বেনায়। আর আমাদের আছে, এর মধ্যে আছে অনুকল্প মানে ব্রত, তো অনুকল্প হবে। আর রামনবমীতে অনেক কিছুই ভোগ নিবেদন করা হয়, তো দেখি কতটা কি করতে পারি। আর আমাদের প্রভু তো বলে দিয়েছে যে কি কি বানাতে হবে, কেক বানাতে বলেছে, আর কি কি বানাতে বললো, তো দেখি চেষ্টা করব। আর মালা আর সব বানাতে হবে অনেক সব। আজকে না, শনিবারে বানিয়ে রাখবো, রবিবারে তো রামনবমী, সেই জন্য। তারপরেই আছে কিছুদিন পরে আবার একাদশী, তো পাঠ করে নি। ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोऽभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपः कदा मह्यं। তো এইদিকে এই যে আমি বাঁধাকপি সবজিটা একটু অল্প করেই বানাচ্ছি। আর আমার মেয়ে আরতি করাও হয়ে গেছে, তার আরতি হয়ে গেছে। আর আমি এই যে এটা হয়ে গেলেই তারপরে রুটি বানাবো, রুটি বানিয়ে হচ্ছে ভোগ নিবেদন করব গোপীনাথকে। এখন বাজে 7:30, 8টার সময় করে ভোগ লাগাবো। তো বাঁধাকপিটা শুকনো শুকনো করে করব ভাবছিলাম, তো আমি বলি, তারপর আবার বলছেন না, বাঁধাকপি ডালনা করতে, সেই জন্য এই যে একটু ডালনাই করে নিচ্ছি। হয়েই গেছে এটা, অল্প করে করেছি। হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে রাত্রি 8:30। আমার রাত্রের ভোগ নিবেদন করা গেছে। এই যে আজকে রাত্রে ভোগ নিবেদন করা হয়েছে রুটি, বাঁধাকপি সবজি, দুধ আর জল। তো এটা দিয়েই আজকে রাত্রের ভোগ নিবেদন করলাম। আর এই যে আমাদের গোপীনাথ দর্শন করে নিন রাত্রে, তারপরে 9টার সময় করে ভগবানের শয়ন দেওয়া হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
তো বন্ধুরা, এই যে ভগবানের শয়ন দিয়ে এসে এই বসলাম একটু এই রুমে এসে। আর বাইরে হচ্ছে যে ছেলে, বৌমা, মেয়ে প্রসাদ পাচ্ছে, আর প্রসাদ পাচ্ছে, টিভি দেখছে, আওয়াজ হবে, সেই জন্য আমি এই রুমে চলে এলাম। একটু এই যে এসি চালু করেছি, এতটাই গরম, রুমে এসি চালু করে একটু বসে আমি বলি তোমাদের সঙ্গে একটু কথাও বলে নিই, ভিডিওটাও শেষ করে দিই। আর আজকে আমি গোপীনাথের কিভাবে শয়ন দিলাম তো একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, অনেকবার দেখিয়েছি তবু আবার দেখিয়ে দিচ্ছি। আর ভগবানের শয়ন দেওয়ার আগে একটু চরণে যে তুলসী পাতা থাকে, ফুল থাকে, সব সব তুলে দিতে হয়, পরিষ্কার করে দিতে হয়। তারপরে ভগবানের শৃঙ্গার খুলে দিতে হয়, খুলে তারপরে ভগবানকে খাট পালঙ্ক সব যেরকম চাদর, মানে বালিশ আরে সব দিয়ে শয়ন দেওয়া হয়। দিয়ে তারপরে ভগবানের শয়ন মন্ত্র আছে, শয়ন দেওয়ার মন্ত্র, যে সেই মন্ত্রটা বলে শয়ন দেওয়া হয়। তারপরে লাইট পাখা সব, পাখা চলে, লাইট বন্ধ করে দিই, দরজা বন্ধ করে দিয়ে, পর্দা বন্ধ করে দিয়ে, আর বাইরের লাইটগুলো বন্ধ করে দিই, ভেতরের লাইট বন্ধ করে দিই, ভেতরে পাখাটা চলে। তো এইভাবেই ভগবানের শয়ন দেওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে যে একটু পরে আমি প্রসাদ পাবো। আর খিদে পাইনি, আজকে মুড়ি পেয়েছিলাম একটু বিকেলের দিকে, সেই জন্য এখন খিদে পাইনি, একটু পরে পাবো। তো আমি বলি ভিডিওটা শেষ করে তারপর প্রসাদ পাবো। তো বন্ধুরা, আজকে তো তোমরা দেখলে আমার মেয়ে, এই যে আমার মেয়ে নে কোনো দিনও রান্না করেনি, শুধু সেই টুকটাক বানাবে, ভাজা এই সে এইগুলো, কিন্তু সবজি রান্না কোনোদিনও করেনি। তো আজকে কি মন গেল কি জানি, ইচ্ছে হলো গোপীনাথের জন্য ভোগ রান্না করেছে, এত টেস্টি বানিয়েছে, কি বলবো। আমাদের প্রভু সবাই, আরে সবাই বলছে এত টেস্টি, এই প্রথমেই যে ভোগ রান্না করেছে এত টেস্টি হবে ভাবতেই পারিনি। তো খুব টেস্টি বানিয়েছে, সবাইয়ের মন জয় করে দিচ্ছে। আর আমাদের গোপীনাথকে এই রান্না করে ভোগ নিবেদন করেছে আমার মেয়ে। আর তো এই সত্যি কিন্তু যে যা কিছু জিনিস ভগবানের যদি যেটাই রান্না করবে, একটা মনে যদি ভগবানের নাম করে একটা মনে আনন্দ থাকেনি, সব জিনিসই ভালো হয়। মনটাকে সবসময় শুদ্ধ রাখতে হবে, মনে আনন্দ ভরে রাখতে হবে, আনন্দে সব কিছু করলে সব কিছুই ভালো হয়। তো সেই জন্য আমার মেয়ে খুশি খুশিতে আজকে সব কিছু করেছে, সবই ভালো হয়েছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।